ইসলামের নাম যদি খালি বিশ্বাস হতো তাহলে ইমানের সংজ্ঞা ভিন্ন হতো। ইমানের সংজ্ঞা যেরকম আপনার তাসদিক বিল জিনান, আপনার জন্য আপনি অন্তরের মধ্যে বিশ্বাস করবেন, ইকরার বিল লিসান, আপনি মুখ দ্বারা সেটা স্বীকৃতি দিবেন, আমল বিল আরকান, ইসলামের যে দায়িত্ব আছে সেইটার দ্বারা আপনি পূর্ণাঙ্গভাবে কাজ করবেন। এইটা যদি আপনি না করেন তাহলে আপনার ইমানের পূর্ণ সংজ্ঞা হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যারা মুনাফিক ছিল, মুনাফিকদের কপালের মধ্যে লেখা থাকতো যে এ মুসলমান না, এ মুনাফিক। বিষয়টা কি এরকম ভাই? মুনাফিকদের কপালে লেখা থাকতো যে এটা মুনাফিক। অথবা মুনাফিক চিনা যাবে কেমন করে? যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, কঠিন দুর্গন্ধ তার গা দিয়ে বেরোবে, কি বলেন, শার্ট প্যান্ট পরে পরে যাবে। আর যারা মুসলমান তারা জামা পাঞ্জাবি পরে পরে, এরকম বিষয় না। মুনাফিকের কোন গায়ের মধ্যে বেশভূষার মধ্যে চিহ্ন ছিল না, বরং মুনাফিকদের চেহারা আরো বেশি লুকিং এ প্রকৃত মুসলমানের মতো ছিল। নামাজ আল্লাহ রসুলের কাছে এসে এসেও পড়তো মসজিদে নববীতে, পরবর্তীর দিকে আসতো না, কিন্তু আল্লাহ রসুলের কাছে আসতো। ইসলামের মুসলমানরা যেই কালেমা পড়ে সেই কালেমা তারা সবার আগে স্বীকৃতি দিত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, এটা বলতো তারা সবার আগে, মুখেও বলতো কাজেও করত। কিন্তু আল্লাহ তারপরেও বলতেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামে সবার নিচে থাকবে। জাহান্নামের যত গ্রেড থাকবে তার সবচেয়ে নিচে মুনাফিকরা থাকবে, মুশরিকরাও তাদের থেকে স্ট্যান্ডার্ড গ্রেডে থাকবে, কম আযাবে থাকবে। তাহলে মুনাফিকদের নামাজ পড়লো, মুখে স্বীকার করলো, তাদের সমস্যা কোথায়? তাদের সমস্যা হচ্ছে তাসদিক বিল জিনান ছিল না, তারা অন্তর দিয়ে বিশ্বাস করত না, মনের মধ্যে বিশ্বাস করত না যে ইসলাম একমাত্র সত্য ধর্ম, রাসূল একমাত্র শেষ রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিন, এইটা তারা বিশ্বাস করত না, কাজ করত, মুখে বলতো, কিন্তু তারা মুনাফিক। এখন এইটা যদি মুনাফিকই হয়, উল্টাটা কি হবে ভাই? আপনি খুব বিশ্বাস করেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আল্লাহ বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি, কিতাব বিশ্বাস করি, ওয়াল বাসি বাদাল্লাহিল মাউত বিশ্বাস করি।
খাইরিহি ওয়া শাররিহি বিয়াদিহি, এইটা বিশ্বাস করি, সব বিশ্বাস করি আমি, কিন্তু আমার কোনো কাজের দ্বারা এর কোনো প্রমাণ নাই, ইমপ্লিমেন্টেশন নাই এর কোনো, আমি কোনো কাজ করি না। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়তো, মুখে স্বীকার করত, মনে বিশ্বাস করত না। আর আপনার আমার মুনাফিকি হচ্ছে মনে বিশ্বাস করি, মুখেও স্বীকার করি, কাজ করি না। তাহলে আমিও এক ধরনের মুনাফিক। প্রিয় ভাইয়েরা, কি জন্য এটা বলছি? নিফাকের পর্যায়টা বুঝতে হবে আমাদেরকে। আপনি স্বীকৃতি দিচ্ছেন যে আল কোরআন সত্য, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, খালি কোরআন না, যাবতীয় কিতাব, যতগুলি কিতাব আল্লাহ আসমান থেকে অবতীর্ণ করেছেন, আমি নাম জানি বা না জানি বিশ্বাস করেছি যে ওইগুলো সত্য। তো ওই কিতাবের মধ্যে আমাদের কোরআন আছে না নাই? আছে না? ওই কোরআন আছে না এই কিতাবের মধ্যে? আমরা তো বলি নাই আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুরআনিহি, বলি নাই আমরা, ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাব। সেই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আমি ওই কিতাবের মধ্যে তোমাদের জন্য জানাচ্ছি যে আমি তোমাদের জন্য ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলাম। কোন কিতাবের ভাষ্য এটা? কোরআনের। কোন কিতাবের? কোরআনের। তাহলে আপনি মানলেন আল্লাহর পক্ষ থেকে এইটা কিতাব, আল্লাহর পক্ষ থেকে এইটা কালাম, এইটা আল্লাহর পক্ষ থেকে পূর্ণাঙ্গ ব্যবস্থা। আবার বললেন কিতাবের প্রতি ঈমান আনি, কিন্তু বাহ্যিক কাজে যখন যাচ্ছি মুখের স্বীকৃতি আছে, মনের বিশ্বাস আছে, আমলের মধ্যে আমার তার কোনো প্রমাণ নাই। তাহলে আমার নামও পক্ষান্তরে মুনাফিক। প্রিয় ভাইয়েরা, এটার আরেকটা সংজ্ঞা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দিয়েছেন। আল্লাহ রাসূল বলছেন, আলামাতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত হচ্ছে যে এইগুলা বাহ্যগত চিহ্ন, অনেক ধরনের আরো বর্ণনা আছে, তিনটা। তার মধ্যে একটা হচ্ছে ইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে তখন সে খেলাফ করবে। কি করবে? ইদা ওয়াদা আখলাফা, যখন সে কারোর সাথে ওয়াদা করবে সে সেটার খেলাফ করবে, এটা তার গায়ের মধ্যে বাঁধবে না। একজনের সাথে দেখা হলো, বলে দিলে হ্যাঁ হ্যাঁ তুই থাকিস, আমি 4টার সময় ওই জায়গায় চলে আসব। তার কাছে এটা তেমন কোনো ডিমান্ড করে না, সে বলার সময় নিয়ত করে বলছে যে আসলে তো আসবো না, এখন বলতে হবে তাই বললাম।
খেয়াল করে দেখেন, আমাদের মধ্যে এই ধরনের কমন কমন কথা, বাচ্চা বাড়ির থেকে আপনার সাথে ডিস্টার্ব করছে, বাবা তুমি থাকো, আসার সময় তোমার জন্য সুন্দর সুন্দর মিষ্টি নিয়ে আসবো। জানে যে আমি আসলে মিষ্টি নিয়ে আসবো না, বাচ্চা ভুলানোর জন্য এই কথা বলে গেলাম। ইজা ওয়াদা আখলাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তোমাদের বাচ্চার সাথেও যখন কোনো ধরনের বাচ্চা ভুলানোর জন্যও কথা বলবে, ওই কথার মধ্যেও যেন তোমাদের মিথ্যা না ঢোকে। প্রিয় ভাইয়েরা, আমরা ওয়াদা করতেছি, ইচ্ছা মতো খেলাফ করতেছি। এইটা এই প্র্যাকটিক্যাল লাইফের দৃষ্টিভঙ্গিতে বোঝানোর জন্য এই কথা এখনকার জন্য বলি নাই, এটা এই জন্য বললাম, আপনি কি ওয়াদা করলেন আল্লাহর সাথে? আল্লাহর সাথে আপনি ওয়াদা করলেন, রব্বুল আলামিন আমি তোমাকে সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। আপনি সাক্ষ্য দিলেন আল্লাহ, সাক্ষ্য দিলেন রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আপনি সাক্ষ্য দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইলাহ। এরপর আপনি সাক্ষ্য দিচ্ছেন যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবি, আপনি সব সাক্ষ্য দিলেন, ওয়াদা করলেন আল্লাহ তোমার কিতাব মেনে নিলাম। কিন্তু আপনি দেখেন মুনাফিক আমরা কেমন করে হচ্ছি। তাহলে আমরা যখন আমাদের প্র্যাকটিক্যাল জীবনে আসছি তখন আমরা মনে করতেছি আসলে ইসলাম তো এখানে এখানের জন্য ফিট না, ইসলাম এখানে এখানকার জন্য লাগে না। তাহলে মুনাফিকের যে নিফাকির বর্ণনা আল্লাহ রসুল কোরআনের থেকে ইঙ্গিত করে আপনার আমার জন্য হাদিসের মধ্যে দিলেন, ইদা ওয়াদা আখলাফা, তাহলে আপনি আল্লাহর কাছে একরার দিলেন কিন্তু আপনার বাহ্যিক জীবনে মিল নাই। তাহলে আমরা কিন্তু রাসূলের এই হাদিসের আলোকেও মুনাফিক হয়ে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, এই জন্য এই বিষয়গুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে বিশ্বাস করতে হবে যে ইসলামই একমাত্র পূর্ণাঙ্গ আমাদের জন্য জীবন ব্যবস্থা।